কাশ্মীর ভ্রমণের শুরুতেই বলেছি যে টিউলিপ গার্ডেন ও বরফ দেখাই এবারের ভ্রমণের মূল আকর্ষণ। বরফ তো আগের পর্বের ভিডিওতেই দেখেছেন, এবার দেখাবো শ্রীনগরের বিখ্যাত টিউলিপ গার্ডেন এবং ডাল লেকের উপর ভেসে বেড়ানোর বিরল অভিজ্ঞতা, সাথে লোকাল মার্কেটের কেনাকাটা। হাতে সামান্য সময় ছিল বলে শঙ্করাচার্য মন্দিরটিও এক ঝলক দেখে নিয়েছিলাম, যদিও ভিড় ছিল বলে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করিনি। এছাড়াও শ্রীনগরের বিভিন্ন গার্ডেনগুলো আমরা ঘুরিনি। গত দু বছর আগের কাশ্মীর ভ্রমণের যে ভিডিও আমি করেছিলাম সেখানে আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন শুরু করছি আজকের নতুন ভিডিও, এবারের গল্প Srinagar।
Good morning, good morning from Srinagar. আমি অভিজিৎ আর আপনারা দেখছেন আমার YouTube channel journey with Abhijit. বন্ধুরা, আজকে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ মার্চ, আর আজকে আমাদের শ্রীনগরের দ্বিতীয় দিন। গত পর্বের ভিডিওতে আপনারা দেখেছিলেন আমরা সোনমার্গ গিয়েছিলাম, সোনমার্গের ভিডিও আপনারা দেখতে পেরেছেন। আজকে শ্রীনগরের যে লোকাল সাইট সিনগুলো আছে অনেকেই জানেন, যেরকম শিকারা রাইড আছে, শঙ্করাচার্যের মন্দির আছে, যে গার্ডেনগুলো আছে সবগুলো আমরা আজকে ঘুরবো, প্লাস টিউলিপ বাগান, যেটা আমাদের এবারের ভ্রমণের মূল আকর্ষণ, সেটা ভিডিও থাকবে আজকে। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বৃষ্টি পড়ছে, সবথেকে বড় বাধা আমাদের এটা যে বৃষ্টি, এর জন্য ঠান্ডাটাও একটুখানি জাঁকিয়ে বসেছে। তো দেখা যাক আজকে কী হয়। তাহলে আমরা এখন এই বাস আমাদের ছেড়ে দিচ্ছে, এখন প্রায় দশটা বাজে, আমরা এখন বেরোলাম এখান থেকে। টোটাল চারটে গাড়ি একসাথে বেরোচ্ছে, একটু সময় লাগে সবাই রেডি হয়ে একসাথে ওঠার জন্য। তো আমার বাঁ দিকে দেখতে পাচ্ছেন dal lake, এখান থেকে চালু হয়ে গেছে। ডাল লেকের হচ্ছে এক একটা গেট, এখান থেকে ডাল লেক সাওয়ারি চালু হয়। আর দূরে ওই যে হাউস বোট, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখুন সামনে কিরকম গাড়ির লম্বা লাইন লেগে গেছে। আজকে ছাব্বিশ তারিখ, আজকে থেকে কিন্তু টিউলিপ গার্ডেন ওপেন হয়েছে, আর আজকে কিন্তু মানে সেই হিসাবে প্রচুর আজকে ভিড় হবে। আর কি সুন্দর সবাই ডাল লেকে দেখুন শিকারায় ভ্রমণ করছে, আমরাও করবো, এটার সঙ্গে থাকুন, দেখতে পারবেন। আর আমার বাপ আছে, এই যে ডাল লেক দেখতে পাচ্ছেন। এখনো ডিসিশন নিতে পারিনি যে এখন আগে শিকারা করব না আগে টিউলিপ বাগান যাব। তো পার্কিংয়ে ওখানে আমাদের গাড়ি লাগানো আছে, ওখানে সবাই ওয়েট করছে। ওখানে গিয়ে আমরা জানবো কি ঠিক করা হবে, ডিসিশন নেবো, তারপরে যে আগে শিকারা করব না আগে টিউলিপ যাব। তাহলে চলুন যাই।
আবহাওয়ার কথা মাথায় রেখে আমরা ঠিক করলাম যে টিউলিপ গার্ডেনে আগে আমরা যাব, কারণ যে কোনো সময় বৃষ্টি নামতে পারে এবং প্রথম দিন হওয়ায় ভিড়ও হবে।
তো আমরা অবশেষে টিউলিপ গার্ডেনে প্রবেশ করে গেছি। তো এরকম অনেক গার্ডেন আছে ভাগ ভাগ করা, তো সব গার্ডেনে কিন্তু ফুল ফোটেনি, কুড়ি এসছে। যেমন ওদিকে গার্ডেনে প্রচুর ফুল ফুটেছে। তো যখন কমপ্লিট সব ফুল ফুটে যাবে তখন কিন্তু দুর্দান্ত লাগবে, না যেরকম আমরা টিভিতে ছবিতে দেখে আসি ঠিক সেরকম লাগবে। আর প্রত্যেকটা ফুলের কালার এত সুন্দর, প্রমিনেন্ট কালার পুরো একেবারে। সব এখনো ফুটে উঠে পারেনি, সব কালারের ফুলই মনে হয় এখানে রয়েছে। আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না, যে কটা ফুল বা যে কটা কালারের ফুল এখানে ফুটেছে অসাধারণ লাগছে। হয়তো ক্যামেরায় ততটা জাস্টিফাই করতে পারছে না যে কতটা সুন্দর লাগছে এখানে, কিন্তু খালি চোখে অসাধারণ, দুর্দান্ত।
मैम, मैं आपसे जानना चाहूंगा कैसा लगा ट्यूलिप गार्डन आके?
बहुत बढ़िया है, बहुत बढ़िया है।
बहुत अच्छा। इससे पहले कभी आए हैं? First time. Overall कैसा लगा कश्मीर और कश्मीर के लोग, खास तौर पर ये ट्यूलिप गार्डन?
এখন আমি যে গার্ডেনটার সামনে দাঁড়িয়ে আছি সেই গার্ডেনটাতে একটু বেশি কালারের ফুল দেখা যাচ্ছে। এখানে বেগুনি, অরেঞ্জ, এখানে অফ হোয়াইট, দুর্দান্ত অ্যাম্বিয়েন্স। এখানে আর কয়েক সপ্তাহ পরে আসলে মনে হয় আরও সুন্দর লাগতো, দুর্দান্ত।
টিউলিপ গার্ডেন হলো টিউলিপ ফুলের চাষের জন্য বিশেষভাবে তৈরি করা একটি বাগান। এটি সাধারণত বসন্তকালে টিউলিপ ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য পরিচিত, যেটি শ্রীনগরে অবস্থিত, যা এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের অন্যতম দ্বিতীয় বৃহৎ টিউলিপ বাগান হিসেবে পরিচিত। কাশ্মীরে ঘুরতে আসা পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণীয় স্থান। এটি দু হাজার সাত সালে পর্যটন শিল্পের প্রসারের জন্য খোলা হয়েছিল। এখানে বিভিন্ন রঙের টিউলিপ দেখা যায়, প্রায় ষাটটির বেশি প্রজাতির টিউলিপ রয়েছে। টিউলিপ ছাড়াও এখানে হাইসিন, ড্যাফোডিল এবং রানুনকুলাসের মতো আরও অনেক প্রকার ফুল রয়েছে। এছাড়াও এখানে এই সময় অ্যাপ্রিকট ফুল দেখা যায়, যেটিকে অনেকেই আপেল ফুল বলে ভুল করেন। এই অ্যাপ্রিকট ফুল অতীব সুন্দর, যেটির কিনা লাদাখে আপনারা দেখতে পারবেন বা জানেন অনেকেই এই অ্যাপ্রিকট ফেস্টিভ্যাল পালন করা হয়। শ্রীনগরের টিউলিপ গার্ডেন পর্যটকদের আকৃষ্ট করার জন্য একটি সৃজনশীল স্থান, যেখানে কাশ্মীরি শিল্প ও সংস্কৃতিও তুলে ধরা হয়। টিউলিপ গার্ডেন দেখার সেরা সময় হলো মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে মে মাস পর্যন্ত। এই সময় এখানে টিউলিপ ফুল ফোটে এবং এই সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
এই টিউলিপ বাগানে আমরা ঘুরলাম, খুব সুন্দর লাগলো। তবে আবার এই বৃষ্টি নেমে যাচ্ছে। এই কিছুক্ষণ আগে ওদের খুব ভালো ছিল, বৃষ্টি নেমে যাচ্ছে। তো এখন আমরা আবার বেরিয়ে পড়ছি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন টিউলিপ বাগান। অনেকক্ষণ পরে কার্তিকদের দেখা পেলাম, অনেকক্ষণ পর। এতক্ষণ ভিডিও আসেনি, কোথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে কিছুই জানিনি। আমার সাথে এই দেখা হলো এই প্রথম, মানে আজকে এই প্রথম দেখা হলো।
আজকে এই প্রথম দেখা হলো।
এবারে বেরিয়েছি একসাথে, কিন্তু দেখা হলো এই প্রথম। মানে যে যার মতন ছড়িয়ে ছিটে ঘুরে বেড়াচ্ছে।
অ্যাকচুয়ালি এসেছি টিউলিপ দেখতে, আর টিউলিপকে পেয়েছি। আজই ওপর ফুল খুলেছে, টিউলিপকে পেয়েছি, মন ভরে ঘুরে গেছি, মন ভরে ছবি তুলে গেছি, ছবি তুলিয়ে গেছি।
মানে first day first show,
first day first show. এখন কে কোথায় আছে কিচ্ছু জানি না।
একদম। এখন আমরা পার্কিং এর দিকে যাচ্ছি, দেখা যাক, এদের জিজ্ঞেস করিনি কেমন লাগলো।
ভীষণ সুন্দর লেগেছে, দারুণ সুন্দর, মন ভরে গেছে।
যাক, ওয়েদারটা ভালো পেয়েছি আমরা, মাঝখানে একটু বৃষ্টি শুরু হয়েছিল, তো সবার ভালো লেগেছে, ভালো লাগলেই ভালো। চলুন আমরা এখন পার্কিংয়ে যাব। তো পার্কিং থেকে এই টিউলিপ গার্ডেন কিন্তু অনেকটাই দূর, তো আসার সময় আমরা হেঁটে এসেছি, এখন যাওয়ার সময় আর হেঁটে যেতে পারছি না, তাই আমরা এখন একটা টোটো করে নিলাম। অটো টোটো সবই পাবেন আপনারা। কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, মেঘলা ওয়েদার, এখন কিন্তু বেশ ঝকঝকে একটা রোদ উঠেছে, ভালো লাগছে, ঠান্ডাটা অনেকটাই কম।
কাশ্মীরে গেছে অথচ শিকারা চড়েননি এরকম ব্যক্তি খুঁজে পাওয়া অসম্ভব। অভিজ্ঞতার কথা বলতে গেলে ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন মত।
এই দেখো দড়িও না তো। তো আমরা অবশেষে এই শিকারা রাইডে উঠে পড়েছি, আর এই ভাই আমাদের নিয়ে যাচ্ছে, আমরা এই দুজন,
আমরা দুজন না, আর সবার হয়ে গেছে, আমরা রয়ে গেছি।
শিকারা চড়লে আপনি স্থানীয় মানুষের জীবনযাত্রা সম্বন্ধে অনেকটাই জানতে পারবেন।
তো এখন আমরা মোটামুটি অনেকটা মাঝখানে চলে এসেছি, এর মজা নিচ্ছি। আপনারাও কাশ্মীরে আসলে অবশ্যই এই শিকারা রাইডের মজাটা কিন্তু নেবেন, এটা মিস করবেন না। এটা কিন্তু একটা ঐতিহ্যই আলাদা। কাশ্মীর যতই আধুনিক হয়ে যাক, এটা কিন্তু ঐতিহ্য কিন্তু বজায় থাকে সবসময়। এটাকে কখনো মানে কি বলবো, মানে হেরিটেজ টাইপের এটা একটা এই শিকারা রাইড। আমরা উনিশ এ থেকে এই শিকারাটাকে ভাড়া করেছি, আপনারা চাইলে এখানে আসতে পারেন। উনিশ A, nineteen A gate number, এখানে অনেক গেট আছে, তো নাইনটিন এতে গেটে আসলে আপনারা একটু বার্গেনিং করে সস্তায় আসতে পারবেন, আসবেন। আর এই ভাইকে আমি একবার দেখিয়ে দিচ্ছি, ওর সাথে যদি দেখা হয় তাহলে ওর সাথে আপনার যোগাযোগ করে একটু কম করে আসতে পারবে।
Hello, hi, how are you?
হ্যাঁ, Kolkata,
Where are you come from? Mamata Banerjee.
Mamata Banerjee.
Ah, time को चिंता करना। I am popular guy, YouTube and Instagram, Kashmir Food Gam Food Pandit. My name is Chocolatey Boy and channel name is Chocolatey Dot Boy seventy two. My first, first time in Kashmir?
নেই, সেকেন্ড টাইম।
Time.
তো আমরা এখানে হট চকলেট নিচ্ছি।
ও ভালো ছে, তাড়াতাড়ি করো। कोलकाता को बोलो चॉकलेटी बॉय के पास आ जाए हॉट चॉकलेट पिलाने।
গরম তো,
Take a cup.
সাংঘাতিক গরম।
It is so hot, madam.
তুমি তো Complain complain খেতে মনে হচ্ছে ঢাকনাটা খুলে চায়ের মতন করে খাও।
সবথেকে বড় কথা, পারিপার্শ্বিক দৃশ্য এক কথায় অনবদ্য। শিকারা চড়ার সবথেকে ভালো সময় সকালবেলা ও বিকেলবেলা অথবা সন্ধ্যাবেলায়। তবে চড়ার আগে ভালো করে দরদাম করে নেবেন। জনপ্রতি কখনো দুশো টাকা, কখনো পাঁচশো টাকা, আবার কখনো আটশো টাকাও এখানকার মাঝিরা চায়।
তো আমাদের শিকারা রাইড অনেকক্ষণ ধরেই ঘুরলাম, তো বিশেষ কিছু দেখানোর সেরকম নেই, এই ঘুরে আমরা ফিল নিলাম। তো বন্ধুরা এখানে প্রচণ্ড জাম, তাই আমাদের গাড়ি এখানে পার্কিংয়ে ঢুকিয়ে দিল আর বললো এখান থেকে অটো করে নিতে, দুশো টাকা করে পার হেড আপ ডাউন এই শঙ্করাচার্য মন্দিরে যাওয়ার জন্য। সবাই আমরা এখন যাচ্ছি, চলুন দেখা হবে মন্দিরে গিয়ে। তো আমরা প্রায় পনেরো কুড়ি মিনিট মতন লাগলো আমাদের পার্কিং থেকে অটোতে আসতে। অটোতে মোটামুটি ভাড়া পড়লো পার হেড দুশো টাকা করে আপ ডাউন, তো ঠিকই আছে। তো এখন আমরা উপরে উঠবো, চলুন। তো এখন আমরা এই সিঁড়িতে ওঠার লাইন দিয়েছি, আমার সাথে দাদাও আছে। এই যে সামনে লাইন দেখতে পাচ্ছেন ওঠার। তো এখানে চেকিং হলো আমাদের, অনেকগুলো সিঁড়ি আছে, ধীরে ধীরে উঠতে হবে রেস্ট নিয়ে নিয়ে। ওয়াশরুমও আছে আমার ডান দিকে। তো মোটামুটি সিঁড়িগুলো ফ্ল্যাটই আছে, ধীরে ধীরে উঠুন, রেস্ট নিয়ে নিয়ে উঠুন, কোনো কষ্ট হবে না। একবারে উঠতে গেলে কিন্তু অনেক কষ্ট হবে, তা আমি রেস্ট নিয়ে নিয়ে উঠছি। এরকম বসার জায়গা পাবেন, রেস্ট নিয়ে নেবেন। তো যথারীতি এখানে লাইন পড়ে গেছে, প্রচুর লাইন দেখতে পাচ্ছেন। কখন যে উপরে পৌঁছাবো কে জানে, সেভাবে লোক নামছে না, কিন্তু ওঠার লোক প্রচুর এখানে রয়েছে, পুরো লাইন পড়ে গেছে। তো ধীরে ধীরে লাইন এগোচ্ছে, সামনে মন্দির দেখা যাচ্ছে, সব পিছনে লাইন দেখতে পাচ্ছেন, প্রচুর লাইন, প্রচুর লাইন নিচে। সিজনে আসলে এই একটা সমস্যা, রাস্তাঘাট থেকে শুরু করে সব জায়গায় লোকে লোকারণ্য, ভিড়, জাম। আর একটু অফ টাইমে আসলে একটু ফাঁকায় ফাঁকায় সব কিছু ঘোরা যায় ভালো করে, কিন্তু এখন সিজন, টিউলিপ সিজন, সিজনে আসতে গেলে ভিড় তো হবেই। এসে গেছি অনেকটা, আর একটুখানি বাকি। প্রচুর ক্রাউডেড দেখতে পাচ্ছেন, এত ক্রাউড এখানে। আর লাইনটা কীভাবে ঘুরে গেছে একবার দেখুন।
প্রচুর প্রচুর ভিড়। কিরমভাবে লাইনটা ঘুরে ওদিক থেকে গিয়ে দেখুন পুরো সাইড দিয়ে গিয়ে একেবারে এখান থেকে উঠেছে। এই যে যেহেতু আমি এর আগে এখানে ঘুরে গেছি এবং আমার আগের ভিডিওতেও এই শঙ্করাচার্য মন্দির খুব ভালোভাবে দেখানো আছে, তো এইবার এই ভিড় ঠেলার উপরে উঠছি না, কারণ নিচে নামতে হবে। উপর দিয়ে একবার ভিউটা আপনাদের দেখাচ্ছি শ্রীনগর সিটির। ওয়েদারটা খারাপ, কুয়াশা আছে আর বৃষ্টি পড়ছে, এই জন্য হয়তো ভালো আসছে না। তো এমনিতেই লাইন, তার উপরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাচ্ছে তাই অবস্থা, মানুষ এই বৃষ্টিতে ভিজে এখন লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমি নেমে আসছি।
এখন লাঞ্চ ব্রেকের জন্য আমরা একটু হোটেলে ফিরে যাচ্ছি, তারপরে একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যেবেলায় এই শ্রীনগরের ডাল লেক এবং মার্কেটের উদ্দেশ্যে বেরোবো। তাহলে চলুন বন্ধুরা, লাঞ্চ সেরে আসি।
তো রাতে ডাল লেক খুব সুন্দর লাগছে। আমরা আবার একটু বেরিয়েছি মার্কেটের উদ্দেশ্যে, তাই এই রাতের ডাল লেক, এই যে হাউস বোটগুলো দাঁড়িয়ে রয়েছে সেটা একবার আপনাদের সামনে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন আছি মক্কা মার্কেট, যেটা লালচকে। এই যে লালচক দেখতে পাচ্ছেন, রাত হয়ে গেছে এখন। এই রাতে আমরা এসেছি। তো এখানে মোটামুটি সব রকম জিনিসপত্র আপনারা পাবেন, শুধু একবার আমার ভিডিওর মাধ্যমে দেখে নিন। সবাই কেনাকাটা করতে ব্যস্ত। এ তো কত কিছু কিনেছে, কি কি কেনাকাটা হলো?
আখরোট আর ড্রাই ফ্রুট।
ও এসব
ও হ্যাঁ, মা কিনেছে ব্যাগ।
বাজে লাগবে।
कौन सा चीज़ है? डेढ़ सौ में दो, दिखाइए एक तो।
किसके लिए?
मेरे लिए দেড়শো রুপিয়ে মে দো। ভালো ভালো দোকান আছে এখানে। তো কাশ্মীরে আপনারা আসলে এখানে লাল চকে অবশ্যই আসবেন, প্রচুর আইটেম পাবেন, সব রকম আইটেম এখানে পাবেন, জামা, জুতো, ঘর সাজানোর জিনিস। দাম দর করে নিতে হবে, এইটাই যা। যতটা আপনারা এখানে দরাদরি করতে পারবেন ততটাই কিন্তু সাশ্রয় করতে পারবেন। প্রায় দশটা বাজে, তবুও কিন্তু এখানে ট্যুরিস্টদের প্রচুর ভিড় রয়েছে, কেনাকাটা চলছে জোর কদমে। আমাদের মার্কেট করা কমপ্লিট, এখন আমরা হোটেলের দিকে ফিরছি আর রাস্তাঘাট একদম জনশূন্য।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা চলুন এর পরের ভিডিওতে দেখা হচ্ছে গন্ডোলা। এই জন্য আমাদের মনের মধ্যে একটা চাপা উত্তেজনা রয়েছে, কি হবে গন্ডোলাতে। দেখা হবে গন্ডোলার ভিডিওতে, ততক্ষণের জন্য গুড নাইট।
আর এখানে আজকে খাওয়া দাওয়া চলছে।
তাহলে কেমন লাগলো আজকের এই পর্ব? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।